লাথি তুই পেটে থাকাকালীনও মারতিস, লাথি তুই এখনও মারিস। শুধু তফাৎটা কি জানিস? তখন তোর অস্তিত্ব বুঝতে পেরে আনন্দ হতো, আর এখন তোর কাছে আমাদের কোনো অস্তিত্ব নেই এটা ভেবে কষ্ট হয়। আধপেটা তখনও খেয়ে থাকতাম তোকে অনেক বড় মানুষ বানাবো বলে, আর আধপেটা এখনও খেয়ে থাকি তুই অনেক বড় মানুষ হয়ে গেছিস বলে। অপেক্ষা তখনও করে থাকতাম তুই স্কুল থেকে এসে বলবি, মা খেতে দাও। অপেক্ষা এখনও করে থাকি তুই একদিন নিশ্চয়ই এসে বলবি, মা তোমাদের বাড়ি নিয়ে যেতে এসেছি। জানি এই দিন কোনো দিন আসবে না, তবু আমি কোনো মহান গায়কের মতো বলতে পারবো না, মুখোমুখি আমি আজ বৃদ্ধাশ্রম। বরঞ্চ ওই মহান ব্যক্তির মতো চিৎকার করে বলবো, ভগবান, ওরা কি ভুল করেছে ওরা নিজেও জানে না, তুমি ওদের ক্ষমা করে দিও।